আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে ফার্নিচার গার্ডেনের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। গাইস, এটা হচ্ছে গর্জিয়াস একটা ডাইনিং টেবিল, হাফ ভিক্টোরিয়া বলি এটাকে। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন, 100% চিটাগাং সেগুন। গাইস, আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন এবং কি আপনারা ভিডিও কলে সরাসরি আমাদের শোরুম দেখতে পারেন এবং কি সরাসরিও আমাদের শোরুম ভিজিট করতে পারেন। গাইস, আমরা নিখুঁতভাবে আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করি ফার্নিচারগুলা এবং কি কাস্টমাইজও করি। আপনাদের যদি কোনো মডেল পছন্দ থাকে আমাদেরকে আপনারা ছবি দিবেন, আমরা সেম টু সেম আমরা বানাই দিব। গাইস, আপনাদের যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো তথ্যের জন্য আপনারা ফোন দিবেন এবং কি বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।